gluta collagen এই জুসটা যে একবার খাবে এই জুসের জাস্ট ফ্যান হয়ে যাবে। আমি নিজেও এটা এক মাস খেয়েছি এবং এই জুসের জাস্ট ফ্যান হয়ে গেছি। এই জুসটা আমার বয়সের ছাপ টোটালি কমিয়ে দিয়ে, স্কিনের বয়স কমিয়ে দিয়েছে এবং এটা কিন্তু স্কিনটাকে অনেক বেশি ফর্সা করেছে। হাত থেকে শুরু করে হাত পা, ঘাড়, গলা এবং চুলের গ্রোথটাও কিন্তু এটা বাড়াইছে এবং চুলে বেবি হেয়ারও গজিয়েছে। এই জুসের উপকার বলে শেষ করা যাবে না, তাও আমি ছোট একটা ভিডিওর মাধ্যমে এটা বলবো। চলেন ভিডিওটা শুরু করি। শুরু আগে বলেছি, যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ফার্স্টেই বলবো, অনেকে এটা ভুল ধারণা আছে গ্লুটা বা কোলাজেন জুস খেলে সাইড ইফেক্ট হবে বা অনেক ক্ষতি হবে বা রোগবালাই হবে, বেবি হবে না, অনেকের এ ধরনের ভুল ধারণা আছে। আসলে কিন্তু এরকম কিছুই হবে না। আমাদের জন্মগতভাবেই কিন্তু আমাদের শরীরে গ্লুটাথিয়ন কোলাজেন থাকে, বয়স বাড়ার কারণে কিন্তু সেগুলো কমতে থাকে। যেমনটা আমাদের হাড্ডির ভেতরে ক্যালসিয়াম থাকে, ক্যালসিয়াম কমে গেলে যেরকম করে আমরা ক্যালসিয়ামের ওষুধ খাই, সেম ওরকম করে গ্লুটাথিয়ন কমে যায়। আপনি চিন্তা করে দেখবেন ছোটোকালে আপনার স্কিন যেরকম ছিল এখন কিন্তু সেরকম নেই। আপনি ছোটোকালে যেরকম ফর্সা ছিলেন এখন কিন্তু সেরকম ফর্সা নেই, কারণ আপনাদের গ্লুটাথিয়ন এবং কোলাজেন কমে গেছে। গ্লুটাথিয়ন আর কোলাজেন সম্পূর্ণ স্কিনের জন্য, এটা কোনো বডির কোনো সাইড ইফেক্ট করবে না। আপনারা যারা জানেন না এটা সম্পর্কে, তারা একটু কষ্ট করে কোলাজেন কি, গ্লুটাথিয়ন কি একটু ইউটিউবে সার্চ করলে ডক্টররা আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে বলবে। এগুলো কোনো সাইড এফেক্ট নেই। কোলাজেন হচ্ছে জন্মগতভাবে আমাদের ফেসে থাকে। কোলাজেন হচ্ছে স্কিনের ভিতরে একটা গামি, একটা আঠালো ভাব, যেটা স্কিনটাকে টান টান করে ধরে রাখে। দেখবেন বয়স বাড়ার কারণে কিন্তু স্কিনটা ঝুলে যায়। এটা কারণ হচ্ছে আমাদের স্কিন থেকে কোলাজেনের মাত্রাটা কমে যায়, এ কারণে স্কিনটা ঝুলে যায়। কোলাজেন হচ্ছে স্কিনের একটা গামি ভাব, যেটা স্কিনটাকে টান টান করে রাখে। বাচ্চাদের স্কিন দেখবেন টোটালি টান টান, তাও কারণ ওদের স্কিনে কোলাজেন টোটালি ভরা থাকে। এখন বলবো এই কোলাজেনের জুসটা কী কী উপকার পেয়েছি আমি খেয়ে। আমি এটা টানা এক মাস ধরে খাচ্ছি, আবারও একটা প্যাকেট খুললাম আপনাদের সামনে খাওয়ার জন্য। এটা খেয়ে আমি উপকার পেয়েছি, আমার বডি থেকে সানবার্ন দূর হয়ে গেছে, স্কিন টোটালি টান টান হয়ে গেছে, বেবি হেয়ার গজিয়েছে, স্কিন অনেক বেশি ব্রাইট হয়েছে, ফর্সা হয়েছে, স্কিনটা অনেক বেশি ইয়ঙ্গার হয়েছে। আপনি দেখবেন বয়স বাড়ার সাথে সাথে আপনার নাকটা মোটা হয়ে গেছে, নাকটা বড় হয়ে গেছে, গালের দিকটা বড় হয়ে গেছে, কানের সাইডটা বড় হয়ে গেছে। এগুলো হচ্ছে বয়স বাড়ার লক্ষণ। তখনই আপনার কোলাজেন জুসটা খাওয়া উচিত। আপনি একটু আয়নার সামনে খেয়াল করে দেখবেন আপনার নাকের নিচে একটু ফাইন লাইন হয়েছে কিনা, আপনার গলার নিচে একটু মাংস বাড়ছে কিনা, কানের সাইডে বড় হয়ে গেছে কিনা, নাকটা মোটা হয়ে গেছে কিনা। তখনই বুঝবেন কি যে আপনাদের স্কিনে কোলাজেনের ঘাটতি আছে। তখনই আপনাদেরকে কোলাজেন সাপ্লিমেন্টগুলো খেতে হবে। গ্লুটাথিয়ন হচ্ছে স্কিনটাকে ফর্সা করবে, স্কিনে মেলানিন প্রোডাকশনটা দূর করবে। মেলানিন আসে কই থেকে? রোদে যখন আমরা বের হই বাহিরে তখনই কিন্তু মেলানিন শরীরে প্রবেশ করে। দেখবেন জন্মগত ফর্সা যারা, তারাও কিন্তু রোদে গেলে কালো হয়ে যায়। এর কারণ হচ্ছে স্কিনে মেলানিন প্রবেশ করে। সে মেলানিনটা দূর করবে এবং মেলানিন প্রবেশের রাস্তাটা বন্ধ করে দেবে গ্লুটাথিয়ন। এটা এভাবে গ্লুটাথিয়ন ফর্সা করে। অনেকে জানে না যে কিভাবে ফর্সা করে, কিভাবে স্কিনে বয়সের ছাপ কমে। আমি ডিটেলসে সুন্দর করে কম সংক্ষিপ্ত করে বলে দিচ্ছি। গ্লুটাথিয়ন হচ্ছে মেলানিন প্রোডাকশনটা কমিয়ে স্কিনটাকে ফর্সা করবে, আর কোলাজেন হচ্ছে স্কিনের ভিতরে গিয়ে কোলাজেনের ঘাটতিটা পূরণ করে বয়সের ছাপ কমাবে। এটা একসাথে দুই ধরনের উপকার পাবেন, একটা হচ্ছে বয়সের ছাপ কমবে, দ্বিতীয় হচ্ছে স্কিনটা অনেক বেশি ফর্সা হবে। আর এই জুসটা ছেলে মেয়ে সবাই খেতে পারবে। এক বক্সে থাকে 30 পিস, আমাদের কাছে অরিজিনালটা পেয়ে যাবেন। এটা প্রতি রাতে ঘুমানোর সময় হাফ গ্লাস পানির ভিতরে নিয়ে, নর্মাল পানির ভিতরে নিয়ে গুলিয়ে খেয়ে ফেলবেন ঘুমানোর ঠিক আগ মুহূর্তে, এবং সারাটা দিনে 2 থেকে 3 লিটার পানি খাওয়ার চেষ্টা করবেন। দেখবেন আপনাদের এক মাসের মধ্যে রেজাল্ট বুঝতে পারবেন। এটা টানা 3টা খেতে হবে।